নির্বাচন দেখতে চায়। বাংলাদেশের মানুষ গত 15 বছর ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ তার নাগরিক যে অধিকার, সেই অধিকার তারা ফিরে পেতে চায়। আপনারা সংস্কার করবেন, করেন, যৌক্তিক সময়ের ভিতরে করেন। সংস্কার এটি একটি চলমান প্রক্রিয়া, এটা যুগের পর যুগ চলতে থাকবে। সমস্যা থাকবে, সমাধান হবে, সমস্যা থাকবে, সমাধান হবে। কিন্তু আপনারা সংস্কারের নামে নির্বাচনকে ইচ্ছে করে পিছিয়ে দেওয়ার যে চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় এগুলি নিয়ে আলাপ আলোচনা করছেন, এদেশের মানুষ কিন্তু এটা কোনোভাবেই মেনে নেবে না। কারণ বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে মেরামত করবে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে সংস্কার করবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে এবং সেই জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করব, যেখানে আর কোনোদিন কোনো স্বৈরাচারের জন্ম হবে না ইনশাআল্লাহ। তাই আসুন, আজকে যারা আপনার এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের কাছেও আমি দুই একটি বার্তা বলতে চাই। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশের আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে এদেশের জনগণের নির্বাচন, এদেশের সাধারণ মানুষের নির্বাচন এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নিরপেক্ষ নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কে বিজয়ী করতে হয়, তাহলে এই যে আপনারা যারা বসে আছেন bnp নেতাকর্মী, আমাদের সেই সাধারণ মানুষ, সেই জনগণের কাছে আপনাদেরকে যেতে হবে। কারণ bnp বিশ্বাস করে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের সাধারণ মানুষ, এদেশের জনগণ। এই জন্য আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন, তাদের সাথে বসবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের মতামত নেবেন, তাদের ভাষা বুঝে আমরা কিভাবে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, কিভাবে একটি সুন্দর সমাজ গড়তে পারি, সেই সমাজ গড়ার লক্ষ্য নিয়ে এবং একটি কিভাবে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশের মাধ্যমে বাংলাদেশ থেকে শত অপরাজনীতি আমরা দূর করতে পারি, সেই প্রচেষ্টা কিন্তু আপনাদের মাধ্যমেই করতে হবে। এবং এদেশের সাধারণ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এদেশের সাধারণ মানুষ, এদেশের জনগণ মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে। সেই ভালোবাসার উপরে নির্ভর করে বাংলাদেশের জনগণের যে বিশ্বাস, যে আস্থা রয়েছে, সেই আস্থা বিশ্বাসের অর্জনের মাধ্যমেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীর পথ চলবে, আগামীর সুন্দর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়বে এবং সেই সমৃদ্ধশালী বাংলাদেশের নেতৃত্ব দিবেন কে বলেন তো? bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং পরিশেষে বলতে চাই একটি কথা, আপনাদের মাধ্যমে আমরা মাঝে মাঝে কিছু বিষয় আমরা আমাদের কানে আসে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কানে যায়। আপনাদেরকে আরো অনেক বেশি সতর্ক হতে হবে। ওই নব্য bnp, ওই আওয়ামী লীগের সাথে কিন্তু কোনো রকম সম্পর্ক রাখা যাবে না। যদি রাখেন, আপনার যে গত 17 বছরের যে অর্জন, যে কষ্ট করেছেন, যে স্যাক্রিফাইস করেছেন, যে ত্যাগ করেছেন, সব কিছু কিন্তু এক নিমিষেই ধূলিসাৎ হয়ে যাবে। কারণ আমরা কোনো বিশৃঙ্খলাকারীকে কোনো প্রশ্রয় দিব না, আমরা কোনো চাঁদাবাজকে কোনো সুযোগ দিব না, আমরা কোনো দখলদারিকে সুযোগ দিব না, আমরা কোনো লুটতরাজকে কোনো রকম সুযোগ দিব না। যদি আপনি আমার দলের লোক হয়ে থাকেন, আপনাকে তাৎক্ষণিকভাবে আইনের আওতায় এনে আপনার বিচার করা হবে এবং আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সো আপনারা সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন। আপনাদের ছোট্ট একটি ভুল আপনাদের পরিবার থেকে শুরু করে আপনাদের এই যে বাংলাদেশের যে মানুষের যে প্রত্যাশা, আপনাদের যে 17 বছরের যে কষ্ট, এক মুহূর্তেই কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্য আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এদেশের সাধারণ মানুষের দল, এদেশের সাধারণ জনগণের দল। সেই জনগণ কি চায়, সেই জনগণের কথা মতো আপনারা চলবেন, আমরা চলবো। আমাদের সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলাদেশ গড়ব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তেজগাঁ থানা bnp জিন্দাবাদ। আপনারা ধৈর্য সহকারে বসবেন। আমি আপনাদের সামনে এখন 31 দফার যে রূপরেখা সেটি পাঠ করব।
পাঠ করে আমি আপনাদের সাথে, আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আমাদের পর্যায়ক্রমে আমাদের যারা অতিথি রয়েছেন তারা বক্তব্য রাখবেন এবং আপনারা খুব মনোযোগ সহকারে শুনতে হবে কথাগুলো। এবং আমরা নামাজের সময় আমরা 10 থেকে 15 মিনিটের ব্রেক দিব। আপনারা ধৈর্য সহকারে বসেন, আমি শুরু করছি।
এই স্লোগান হবে না, স্লোগান হবে না, কোনো স্লোগান হবে না।
এই
Hold on.
প্রিয় উপস্থিতি, আমি শুরু করছি। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 31 দফা। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার যে 31 দফা, যা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আর রাষ্ট্রীয় অখণ্ডতার এক অনন্য রক্ষা কবচ। প্রশ্ন থাকতে পারে, এমন মেরামত বা সংস্কারের ধারণা কি অপরিহার্য আমাদের জন্য?